স্পষ্টভাবে মার্কিন যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত পিটার হাস জানিয়ে দিয়েছে নির্বাচন সুষ্ঠু হয়নি এবং নির্বাচনের পরবর্তীতে পাঁচটি শর্ত দিয়েছে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন এবং বিরোধীদের সাথে সমঝোতায় আসা, গ্রেপ্তারকৃত সকল নেতাকর্মীদেরকে মুক্তি দেওয়া সহ এবং নতুন করে নির্বাচন। আসুন কথা না বাড়িয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখলে বুঝতে পারবেন পিটার হাস একই তথ্য দিয়েছেন নির্বাচন নিয়ে এবং ওবায়দুল কাদের সাহেবের স্বর নরম হয়ে গিয়েছে। কথা না বাড়িয়ে লাইক দিয়ে দেখতে থাকুন।
Bangladesh এর নির্বাচন অবাধ এবং সুষ্ঠু।
ভিডিও সম্বন্ধে অবশ্যই আপনাদের মূল্যবান মতামতটি কমেন্টস বক্সে জানাবেন। ওবায়দুল কাদের সাহেবের সুর নরম হয়ে গিয়েছে, কেননা মার্কিন যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত পিটার হাস স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন নির্বাচন সুষ্ঠু হয়নি। কিন্তু নির্বাচন সুষ্ঠু হয়নি সেই বক্তব্যটি পূর্বেই দেওয়া হয়েছিল, কিন্তু এখনো কোনো স্যাংশন আসেনি কেন? সেই প্রশ্নের উত্তর যদি আমরা এক দাফে জানতে চাই তাহলে বুঝতে পারি যে মার্কিন যুক্তরাষ্ট্রের ডিপার্টমেন্ট এক একজন এক এক বিষয় নিয়ে কাজ করে থাকেন। যারা এই নিষেধাজ্ঞা এবং গণতন্ত্র নিয়ে কাজ করেন তাদের দল অবশ্যই নির্বাচন পর্যবেক্ষক করছে, এখনো পর্যবেক্ষণ করে তারা স্পষ্টভাবে একের পর এক বিবৃতি দিচ্ছে, হঠাৎ করে নিষেধাজ্ঞা দিতে পারে। আর সেই নিষেধাজ্ঞার আওতার মধ্যে পড়বে বর্তমান ক্ষমতাসীনের অনেকেই। এই বিষয়গুলো কিন্তু আস্তে আস্তে ধাপে ধাপে চলে আসবে সামনে। আমরা চাই না স্যাংশন, কিন্তু স্যাংশন দিয়ে যদি নতুন নির্বাচন এবং গণতন্ত্র ফিরে আনতে হয় তাহলে অবশ্যই সেটা প্রয়োজন বলে মনে করছে সুশীল সমাজ। আর এজন্য তত্ত্বাবধায়ক সরকার এবং নতুন নির্বাচন এবং কি বিরোধী।